হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, মান সামা রমাদান, যেই ব্যক্তি রমজান মাসের রোজা রাখবে, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, এর পরবর্তী শাওয়াল মাসের ৬টি রোজা রাখবে, কানা কাসিয়ামিদ দাহার, কেমন যেন সে সারা বৎসর রোজা রাখলো। সুবহান। এই জন্য রমজান মাসে ধরুন আমরা ৩০টি রোজা রাখলাম, এর পরবর্তী শাওয়াল মাসের ভিতরে যদি ৬টি রোজা শুধুমাত্র রাখতে পারি, তাহলে এই ৩৬টি রোজা রাখার কারণে সারা বৎসর ধারাবাহিক রোজা রাখার সমপরিমাণ সোয়াব পাব। মুহাদ্দিসিনে কেরাম সেটাকে বলেছেন, ধরুন রমজান মাসের ৩০টি রোজা আমরা রাখব সর্বোচ্চ, যদি মাস ৩০ যায়, পরবর্তীতে ৬টি রোজা যদি আমরা রাখি, ৩০ যোগ ৬ ৩৬। আর আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদের শরীয়তের বিধান ছিল, তারা যদি কোনো নেকের আমল করতেন, একের বিনিময়ে আল্লাহ এক নেক দান করতেন। কিন্তু উম্মতে মুহাম্মদিয়ার বৈশিষ্ট্য নবীজির বরকতে তারা করবেন একটি আমল, কমের পক্ষে আল্লাহ তাদেরকে দিবেন একের বিনিময়ে 10টি সোয়াব। আমাদের গণনাটাই শুরু করা হবে 10 থেকে, 1 থেকে নয়। অতএব ঘটনাক্রমে মাস যদি 30ও যায়, তাহলে 30 আর 6 36, একের বিনিময়ে যদি 10 পায় তো 36 পূরণ 10 360। আর পুরা বৎসরে 5 দিন যেহেতু রোজা রাখা হারাম, তাহলে বৎসরের 360 দিন রোজা রাখার সওয়াব আমরা পেয়ে যাব, যদি বাংলা এবং ইংরেজি হিসাবও করেন। আর আরবিতে যেহেতু 354 দিনে এক বৎসর হয়, তাহলে 5 দিন যদি আমাদের হারাম হওয়ার কারণে চলে যায়, তাহলে 349 দিন থাকে। আর মাস যদি আপনার 29 যায়, তাহলে পুরা বৎসরের সোয়াব আমরা পেয়ে যাই। আর আরবিতে যেহেতু চাঁদের সাথে সম্পর্ক, আর বান্দার নিয়তের উপরেই আল্লাহ সওয়াব দিয়ে থাকেন, অতএব মাস 30 গেল নাকি 29 গেল সেটা কোনো কথা না। 29 গেলেও সারা বৎসরের সোয়াব পাবো, 30 গেলেও সারা বৎসরের সোয়াব পাবো, যেহেতু এটা আমাদের নিয়তের উপর নির্ভরশীল। সম্মানিত দর্শক, আমরা এই রোজাটাকে শাওয়াল মাসে 6টি রোজা আমরা রাখতে পারি। কিভাবে রাখবো? এটা কি একসাথে না আলাদা আলাদাভাবে? মাসের শুরুতে অথবা শেষে যে কোনো সময়ে আমরা রাখতে পারি, একসঙ্গেও রাখতে পারি, অথবা গ্যাপ দিয়ে দিয়ে 2 দিন রোজা রাখবো, 3 দিন গ্যাপ দেব, পুরা মাসের ভিতরে 6টি রোজা রাখলেও কি আমরা রাখতে পারি। তবে বুদ্ধি করে আমরা যদি শাওয়াল মাসের 6টি রোজা যদি ওইভাবে রাখি, কারণ প্রতি মাসে 3 দিনের রোজা রাখলে সারা বৎসরের রোজা রাখার সওয়াব দেওয়া হয়, অপর হাদিসে নবীজি বলেছেন। এই জন্য প্রতি মাসে 3 দিনের আইয়ামে বিদের রোজা, অর্থাৎ 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, প্রতি মাসে এই 3 দিনের রোজা রাখা, এটাও হাদিস দ্বারা বর্ণিত এবং অনেক ফজিলত রয়েছে। তাছাড়া প্রতি সোমবারে আর বৃহস্পতিবারে রোজা রাখার কথাও হাদিস শরীফে বর্ণিত রয়েছে। অতএব আমরা যদি একটু বিবেচনা করে আকল বিবেক খাটিয়ে আমরা যদি শাওয়ালের রোজাগুলি ওইভাবে রাখি, মনে করুন 12, 13, 14, 15, 12 তারিখ থেকে রাখা শুরু করলাম, অথবা বারের দিবসের বিবেচনায় সোমবার থেকে যদি শুরু করি মাসের মাঝামাঝি সময়ে, তাহলে দেখা যাবে ওই 6 দিন রোজা রাখতে গেলে সোম আর বৃহস্পতিবারে রোজা রাখাও হয়ে যাবে। মাসের মাঝামাঝি থেকে শুরু করলে তাহলে আমাকে আইয়ামে বিদের রোজাও কি রাখা হয়ে যাবে। সাথে সাথে শাওয়াল মাসে যেহেতু রেখেছি, শাওয়ালের 6টি রোজাও কি হয়ে যাবে। অনেকে বলেছেন একসাথে রাখতে পারা উত্তম, তাহলে একসাথে রাখার দ্বারা ওই সময় মতে একসাথে রাখাটাও কি হয়ে গেল। তাহলে আমরা যদি এইভাবে রাখি তাহলে সোমবার বৃহস্পতিবার রোজাও রাখা হয়ে যাবে, পাশাপাশি আইয়ামে বিদের 3টি রোজাও এর ভিতরে চলে এসে যাবে। তা পাশাপাশি শাওয়াল মাসে রাখার কারণে শাওয়ালের রোজাও কি রাখা হয়ে যাবে। আশা করি আমরা যদি এইভাবে শাওয়াল মাসের ভিতরে এই রোজাগুলো রাখি তাহলে আমরা সওয়াব পেয়ে যাব। আরেকটি প্রশ্ন, অনেক মা বোনেরা অথবা অনেক ভাইয়েরা তারা ভাঙতি রোজা থাকে সফরের কারণে, অসুস্থতার কারণে, মা বোনদেরও মাসিক পিরিয়ডের কারণে, তারা রোজাগুলি কীভাবে রাখবে? তারা কি আগে কাজা করবে নাকি শাওয়ালের রোজা রাখবে? মনে রাখবেন, জেনে রাখবেন, হাদিস শরীফে আল্লাহ নবী বলেছেন, মান সামা রমাদান, যেই ব্যক্তি রমজানের রোজা রাখবে, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপর শাওয়ালের রোজা রাখবে। তো যেহেতু আপনি রমজানের রোজাটা রাখতে পারেন নাই, আপনার জিম্মাদারিতে রয়ে গেছে, এই জন্য আগে রমজানের কাজা যেহেতু রয়ে গেছে, কাজাটা আগে আদায় করবেন, এরপর শাওয়ালের রোজা কি আপনি রাখবেন। তাছাড়া রমজানের কাজা রোজা এটা আপনার জন্য ফরজ, শাওয়ালের রোজা এটা হলো নফল বা সুন্নত। অতএব নফল সুন্নত না করলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে না, অবশ্যই রাখলে বিশাল সওয়াবের অধিকারী হবে। কিন্তু কাজা আদায়ের অভাবে যদি আপনি মারা যান, কাজার জিম্মাদারি নিয়ে অবশ্যই আপনাকে জাহান্নামে যেতে হবে। অতএব যেহেতু গুরুত্বের বিবেচনায় কাজাটা গুরুত্বপূর্ণ বেশি, এজন্য আগে কাজা আদায় করব, পরবর্তীতে আমরা কি শাওয়ালের রোজা কি রাখব। অনেকে বলেন যে কাজা আর শাওয়ালের রোজা এক নিয়তে রাখলে কাজার কাজাও আদায় হবে, নফলের সওয়াবও পাবো না, কারণ কাজা হলো ফরজ, নফল হলো কি আপনার শাওয়ালের রোজা হলো কি নফল। এই জন্য ফরজের নিয়ত আলাদাভাবেই করতে হবে। আপনি যদি শাওয়াল মাসের রোজা এইভাবে ফরজের নিয়ত করে একসাথে রাখেন, ফরজই আদায় হবে, শাওয়ালের সওয়াব আর পাবেন না। শাওয়ালের সওয়াব পেতে গেলে শাওয়ালের রোজার আলাদা নিয়ত করতে হবে, ফরজের আলাদা নিয়ত করতে হবে। আশা করি আমরা বুঝতে পারছি। আল্লাহ পাক আমাদেরকে শাওয়ালের 6টি রোজা রেখে সারা বৎসর রোজা রাখার সওয়াব অর্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।